আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা ইতিমধ্যেই আইসিটি ইন এডুকেশন অনলাইন কোর্সটি সম্পূর্ণ করেছেন তাদের জন্য সুখবর যে আপনারা খুব শীঘ্রই ফেস টু ফেস এই কোর্সটি সম্পূর্ণ করতে পারবেন। এরই মধ্যে প্রাথমিক অধিদপ্তর এ বিষয়ে একটি সুস্পষ্ট ধারণা দিয়েছে। তো চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেই। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি পিইডিপি ফোর এর আওতায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের আইসিটি ইন এডুকেশন অনলাইন প্রশিক্ষণে নিবন্ধনকৃত পঁচিশ হাজার একশো একত্রিশ জন শিক্ষকের মধ্যে উনিশ হাজার তিনশো চার জন অনলাইনে প্রশিক্ষণ সম্পূর্ণ করে সার্টিফিকেট অর্জন করেছেন। উত্তীর্ণ শিক্ষকদের মধ্যে দশ হাজার জনকে পাঁচ দিনব্যাপী I C T in education face to face প্রশিক্ষণ প্রদান করতে হবে। এ পরিপ্রেক্ষিতে সনদ অর্জনকারী প্রশিক্ষণার্থীদের সংশ্লিষ্ট পিটিআই সমূহে বেশ কিছু নির্দেশনা অনুসরণপূর্বক প্রশিক্ষণ কার্যক্রম বাস্তবায়নের অনুরোধ করা হয়েছে। তো চলুন যে নির্দেশনাগুলো দেওয়া রয়েছে সে বিষয়গুলো আমরা জেনে নেই। আইসিটি ইন এডুকেশন অনলাইন প্রশিক্ষণে সার্টিফিকেট অর্জনকারী শিক্ষকগণের মধ্য থেকে প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য শিক্ষকগণের নাম ও প্রয়োজনীয় তথ্য ব্যাচওয়ারি আইপিই এমআইএস এন্ট্রিক্রমে সংশ্লিষ্ট জেলা, উপজেলা, থানা প্রাথমিক শিক্ষা অফিসারের মনোনয়ন প্রদান করবেন। সংশ্লিষ্ট পিটিআই সুপার আইপিই এমআইএস প্রদানকৃত তথ্য অনুযায়ী ব্যাচওয়ারি মনোনীত শিক্ষক এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রেরিত তালিকা অনুযায়ী শিক্ষকদের নাম ও প্রয়োজনীয় তথ্য এন্ট্রি নিশ্চিত করে প্রশিক্ষণ আয়োজন করবেন। তবে এক্ষেত্রে আইপিই এমআইএস তথ্য এন্ট্রিতে সমস্যা হলে ডিপিই এর তথ্য ব্যবস্থা কর্মকর্তাদের সহযোগিতা গ্রহণ করতে পারবেন। এ পর্যায়ে আমরা জেনে নিব কোথায় কাদের সাথে এই সহযোগিতা আমরা নিতে পারব। যোগাযোগের জন্য এখানে কিন্তু কর্মকর্তাদের মোবাইল নাম্বার রয়েছে। আপনারা আপনাদের বিভাগ অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে আইপিএমএস এমআইএস এ যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন তবে এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে আপনাদের সমস্যা সমাধান পেতে পারেন। প্রতি ব্যাচে প্রশিক্ষণার্থীর সংখ্যা হবে পঁচিশ জন। প্রশিক্ষণটি শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংশ্লিষ্ট হওয়ায় তা অর্জনের জন্য শিক্ষার্থী মনোনয়ন বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। ইতিমধ্যে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে ল্যাপটপ সরবরাহ করা হয়েছে কিন্তু কোনো শিক্ষক প্রশিক্ষণ পাননি, এমন বিদ্যালয়ের শিক্ষককে অগ্রাধিকার প্রদান করা হবে।
প্রশিক্ষণে মনোনীত প্রশিক্ষণার্থীগণ সংশ্লিষ্ট বিদ্যালয়ের ল্যাপটপ প্রশিক্ষণকালে ব্যবহার করতে পারবেন। প্রশিক্ষণের সার্টিফিকেট অর্জনকারীদের সংখ্যা বিবেচনায় একাধিক ব্যাচ পরিচালনা করা যাবে। উল্লেখ্য, কোনো ক্রমেই একই বিদ্যালয় থেকে একাধিক ব্যাচে মনোনয়ন প্রদান করা যাবে না। ইতিপূর্বে প্রশিক্ষণপ্রাপ্ত কোনো শিক্ষক অন্য বিদ্যালয়ে বদলি হলে অথবা পিআরএল এ গেলে সেক্ষেত্রে ওই বিদ্যালয় থেকে পুনরায় একজন শিক্ষককে প্রশিক্ষণে মনোনয়ন প্রদান করা যাবে। যে সকল বিদ্যালয়ের শিক্ষক সংখ্যায় দশ জনের বেশি এবং শিক্ষার্থীর সংখ্যা দুশো পঞ্চাশ জনের অধিক, এ ধরনের বিদ্যালয় থেকে সর্বোচ্চ দুজন শিক্ষককে মনোনয়ন প্রদান করা যাবে। ইতিপূর্বে যারা আইসিটি ইন এডুকেশন বিষয়ক ফেস টু ফেস বারো থেকে চোদ্দ দিনের প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন অথবা দু হাজার পঁচিশ সালে বিটিপিটি প্রশিক্ষণ সম্পন্ন, প্রশিক্ষণরত এবং পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষক আলোচ্য ফেস টু ফেস প্রশিক্ষণে আপাতত তারা অংশগ্রহণ করতে পারবেন না। প্রশিক্ষণে অংশগ্রহণকারী শিক্ষকগণকে যথাযথ মূল্যায়নপূর্বক গ্রেডিং করতে হবে এবং পরবর্তীতে সকল তথ্য আইপিই এমআইএস এ এন্ট্রি ও পিটিআই এ সংরক্ষণ করতে হবে। সুপারিনটেন্ডেন্ট প্রশিক্ষণ শেষে সফলভাবে কোর্স সমাপ্তকারী প্রশিক্ষণার্থীদের সনদ প্রদান করবেন। সাধারণ ছুটি, নির্বাহী আদেশের ছুটি বা জাতীয় গুরুত্বপূর্ণ দিবসে প্রশিক্ষণ বন্ধ থাকবে, তবে সাপ্তাহিক ছুটির দিন প্রশিক্ষণ চলমান থাকবে। প্রশিক্ষণকালীন কোনো শিক্ষক বদলি হলে সেক্ষেত্রে অবশ্যই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রশিক্ষণ বিভাগকে অবহিত করতে হবে। প্রশিক্ষণের নির্ধারিত তারিখ অনুযায়ী প্রশিক্ষণ শুরু করতে হবে। তবে কোনো বিশেষ যৌক্তিক কারণে নির্ধারিত তারিখে প্রশিক্ষণ শুরু সম্ভব না হলে তা পূর্বেই প্রশিক্ষণ বিভাগকে লিখিতভাবে অবহিত করতে হবে। প্রশিক্ষণ চলাকালীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও মাঠ পর্যায়ের কর্মকর্তা ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি প্রশিক্ষণ কার্যক্রম পর্যবেক্ষণ করবেন। I C T in education face to face প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীগণ বাজেট বিভাজন অনুসারে সরকারি বিধি মোতাবেক টিএডিএ ও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন।
প্রশিক্ষণ সমাপ্তির তিন কার্যদিবসের মধ্যে প্রশিক্ষণার্থীর গ্রেডিং সহ অন্যান্য তথ্যাদি ব্যাচ অনুযায়ী একটি প্রতিবেদন প্রশিক্ষণ বিভাগে প্রেরণ করতে হবে। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আইসিটি ইন এডুকেশন অনলাইনে কোর্স আপনারা ইতিমধ্যেই সম্পূর্ণ করেছেন। এ বিষয়ে আপনাদের কোনো রকমের প্রশ্ন থাকলে আপনারা আপনাদের কমেন্টস বক্সে জানাতে পারেন এবং এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আবার ধন্যবাদ।